নিরামিষ দিনে যদি এই রকমভাবে একটা নিরামিষ পদ বানিয়ে ফেলা যায় তাহলে ভাত খাওয়ার ঝামেলা অনেকটা কমে যায়। আজ তৈরি করব বেগুন ভাপা। বেগুন কেটে নিয়ে বেগুনের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু চিনি মাখিয়ে রেখে দিলাম। মশলার জন্য বেশ অনেকটা পরিমাণে সাদা সর্ষে ভালো করে প্রথমে গুঁড়ো করে নিয়ে তারপরে এর মধ্যে নুন, কাঁচা লঙ্কা, জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে। বেগুন ভাজবো, তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিলাম, মশলা মাখানো বেগুনগুলো দিলাম আর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে এখানে ভেজে নিতে হবে। এবারে লাগবে একটা টিফিন বক্স। টিফিন বক্স নিয়ে তার মধ্যে দু টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে বেটে রাখা সর্ষের থেকে তিন চামচ দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি চিনি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এক চামচ কাঁচা সর্ষের তেল ভালো করে মিশিয়ে নিলাম। ভেজে রাখা বেগুনগুলো দিলাম, অল্প একটু জল ইচ্ছে হলে দিতে পারেন। টমেটো এখানে স্লাইস করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে অন্যদিকে কড়াইয়ে বেশ অনেকটা নুন গরম করে নিয়ে অর্ধেকটা নুন ওখান থেকে তুলে নিলাম। টিফিন বক্সটা বসিয়ে দেওয়ার পর বাকি নুনটা উপরে ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিট মতো এটাকে গরম ভাপে ভাপিয়ে নিতে হবে। তারপরে টিফিন বক্সের ওপরে ঢাকা থেকে নুনটাকে সরিয়ে দিলেই বেগুন ভাপা তৈরি হয়ে যাবে। নামাবার আগে একটু ভাজা মশলা আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিন আর গরম ভাতে খেয়ে দেখুন কতটা টেস্টি লাগে।